বন্ধুরা, কানের দুল পরলে অনেকের কানের দুল এরকম ঝুলে যায়। কারণ একটাই যে কানের দুল পরতে পরতে জায়গাটা বড় হয়ে যায় আর সেই কারণে কানটা ঝুলে যায় দুল পরলে। সবার বাড়িতে টিপ আছে, টিপ না থাকলে বাজার থেকে এরকম বড় এক পাতা টিপ কিনে নিয়ে আসো। টিপ কিনে নিয়ে এসে যখন কানের দুলটা পরবে, যাদের কানে এই সমস্যাটা আছে তারাই করবে, যখন এই কানেরটা পরবে এইরকম কানের দুলটা দেখে টিপটাকে এরকম ফুটিয়ে দাও। ফুটিয়ে কি করবে, কানের দুলটা অনায়াসে পরে নেবে। কানের মধ্যে পরে নিয়ে কি করবে, কানের গুজেটাকে টাইট করে লাগিয়ে দেবে। টাইট করে লাগিয়ে দিয়ে টিপটাকে কিন্তু একটুখানি চেপে লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার ফলে দেখবে কানের দুলটা ঝুলছে না, অনায়াসে কানের সাথে লেগে রয়েছে। দেখো বন্ধুরা, আমার এই ট্রিকটা অ্যাপ্লাই করো, দেখবে তোমরা এই যে কান ঝোলা যে একটা সমস্যা থাকে সেটার থেকে চটজলদি এক নিমেষে মুক্তি পেয়ে যাবে। দেখো তোমরাও ব্যবহার করো এই জিনিসটাকে, তারপর আমাকে বলো।